কপিরাইট ফ্রী ভিডিও সংগ্রহ করতে প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। এখান থেকে সার্চ অপশনে গিয়ে লিখবেন পিক্সেলস। পিক্সেলস লিখে সার্চ করবেন। দেখুন pexels.com এই ওয়েবসাইটে অনেক ফ্রি ভিডিও এবং ফ্রি পিকচার রয়েছে। এখানে প্রবেশ করে আপনি ফ্রি ভিডিও অথবা ফটো সংগ্রহ করতে পারবেন। নিচে দেখুন অনেকগুলো ফটো রয়েছে, এগুলো সবগুলোই কপিরাইট ফ্রী। এখানে ভিডিওতে ক্লিক করলে দেখতে পারবেন নিচের দিকে অসংখ্য ভিডিও আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দসই ভিডিওটি নিতে পারেন, অথবা সার্চ অপশনে গিয়ে আপনার পছন্দের যে জিনিসটা খুঁজছেন সেই জিনিসটা সার্চ করে নেবেন। আমরা লিখলাম ইনভেস্টমেন্ট, সার্চ দিলে দেখুন এ সংক্রান্ত অনেক ছবি এবং ভিডিও চলে আসবে। একটু অপেক্ষা করতে হবে। দেখুন অনেক ভিডিও চলে আসছে, এগুলো সবগুলোই কপিরাইট ফ্রী ভিডিও। এখান থেকে আপনি ভিডিও সংগ্রহ করে যদি ভিডিও তৈরি করেন তাহলে কপিরাইট আসবে না। এখান থেকে আপনি চাইলে ছবি সংগ্রহ করতে পারবেন। দেখুন শুধু ফটোতে ক্লিক করলেই দেখবেন যে অনেকগুলো ফটো চলে আসবে। এখান থেকে ফটো সংগ্রহ করতে পারবেন আপনি। কীভাবে সংগ্রহ করবেন দেখে নিন। ফ্রি ডাউনলোড এই অপশনে ক্লিক করবেন। দেখুন ফ্রি ডাউনলোড ক্লিক করার সঙ্গে সঙ্গে কোথায় ডাউনলোড করতে যাচ্ছেন সেই লোকেশনটা ঠিক করে ওকে হয়ে গেছে। এখন আপনার চেক করতে পারবেন কোথায় ডাউনলোড হয়েছে। এই সেম প্রক্রিয়াতে ভিডিও ডাউনলোড করতে পারবেন। দেখুন ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি। ভিডিওতে চলে গেলাম। এখন এই ভিডিওটা আমরা ডাউনলোড করব। দেখুন ডাউনলোড হবে, ওকে। অথবা আপনি চাইলে ভিডিওর উপর ক্লিক করে নিতে পারেন। ভিডিও গেলাম, এরপরে এখানে ক্লিক করলাম। ভিডিওটা দেখেও নিতে পারেন যে আসলে এই ভিডিওটা আপনার উপযোগী কিনা, দেখে তারপর ডাউনলোড করতে পারেন। ফ্রি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। একটু অপেক্ষা করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোডিং হচ্ছে, একটু সময় দিবেন, দেখবেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে।